কাঁকড়াঝোড় যাওয়ার রাস্তায় আমরা চলে এলাম। এটা বেলপাহাড়ি থেকে ঢাঙ্গিকুসুম হয়ে এই রাস্তায় যাচ্ছে। এই রাস্তাটা অতটা ভালো নয়, অতটা চকচকে নয়, কিন্তু ঠিক আছে। অফবিট জায়গায় ঘুরতে গেলে এরকম ছোটোখাটো রাস্তা প্রবলেম থাকবে, খাওয়া প্রবলেম থাকবে, কিন্তু প্রকৃতি সেখানেই ভালো রূপ ধারণ করে বা সৌন্দর্য অসাধারণ থাকে সে যেখানে এরকম প্রবলেম থাকে। সবাই আসতে পারলে তো তাহলে সেখানে রূপ পরিবর্তন হয়ে যায়। ভিড়ভাড় নেই, খুব কম লোকজন যাতায়াত করে। আর দূরে দূরে টিলা পাহাড় আমরা দেখতে পাচ্ছি, খুব বড় বড় পাহাড় নেই, তবে নেচারটা অসাধারণ। আর এখানে বেলপাহাড়িতে থাকার জন্য একটা জায়গা তো আপনাদের দেখালাম, সাথে আরও কিছু দেখাবো। যেখানে আমরা যাচ্ছি সেটা এগিয়ে যাচ্ছি সেই দিকেই। কাঁকড়াঝোড় হয়ে আমরা পৌঁছাবো আমলাশোল। আমরা কাঁকড়াঝোড় থেকে আর প্রায় 10 কিলোমিটার দূরে আছি। তো রাস্তার মাঝে আমরা দাঁড়ালাম, আর এই যে আমরা দাঁড়িয়ে এখানে খাবার খাবো।
রেডি করে নিয়ে আসা সকালবেলা।
তো খাবারে আছে আজকে লুচি, গরম গরম লুচি ছিল, এখন ইয়ে হয়ে গেছে। আর একটা সবজি, এটা কি আলুর দম।
আলুর দম।
ও দারুণ, এটা আমাদের বৌদি বানিয়ে দিয়েছে, পাল বৌদি। তো তার জন্য পাল বৌদিকে অনেক ধন্যবাদ।
তুমি দেখো থাকো, আমি এখন খেতে থাকি।
আর আমার খাবার ওই যে গাড়ির মাথায় আছে, হ্যাঁ, তো আমি আগে খেয়ে নিই। বেলপাহাড়ি থেকে কাঁকড়াঝোড়ের রাস্তায় আমরা এরকম একটা জায়গা পেলাম যেখানে এরকম সবুজ পাহাড় আর স্টেপ করে দেখুন সুন্দর সুন্দর চাষ হচ্ছে, যেমন পাহাড়ে চাষ হয়। দারুণ জায়গাটা, এই রাস্তা দিয়ে যেতে দারুণ লাগছে। চলে এলাম কাঁকড়াঝোড়ের আগে একটা জায়গা। কাঁকড়াঝোড় থেকে এটা প্রায় 4-5 কিলোমিটার দূরে। এটার নাম হচ্ছে Kekaboni Retreat. তার মধ্যে ওই যে ওখানে অনেক টেন্ট করা আছে, টেন্টও আছে, আর সাথে কিছু কটেজ টাইপেরও আছে। তো চলুন দেখা যাক গ্রামে যেরকম বাড়ি হয়, ঝাড়খণ্ড এরিয়ায় এরকম বাড়ি দেখা যায়। দারুণ দারুণ। আর এখানে কিছু রিসোর্ট টাইপের করা আছে, এখানে গাড়ি জঙ্গলের মধ্যে বলতে পারেন, একটা দারুণ জায়গা। এই যে <laughs>
আমি বুঝে নিয়েছি তোমার কুর্চি দেখে হয়তো পছন্দ হবে না।
না, এটাও বেশ সুন্দর জায়গা। আর ওইটাও এসি টেন্ট আছে, পাওয়ার ব্যাকআপ আছে, বেশ সুন্দর। এটা মনে হচ্ছে ডাইনিং, এই যে এটা ডাইনিংটা বেশ সুন্দর সাজানো। ওই দূরে দূরে অনেকগুলো কটেজ আছে, যেগুলো টেন্ট টাইপের দেখতে অনেকটা, আবার এমনিও আছে, দুরকমই আছে। আর খাওয়ার জায়গাটা তো দেখালাম, এই জায়গাটা বেশ সুন্দর খাওয়ার জায়গাটা। আর এরকম একটা জায়গায় যদি আমরা রাখতে চাই তাহলে দারুণ লাগবে। আর আমরা খুশি যে এখানে আমরা আসতে পেরেছি। স্বপন আমাকে দেখিয়েছে, স্বপন আমাদের স্বপন শাসমল আমাদের অ্যাসোসিয়েটস মেম্বার। আর খাওয়া দাওয়া নিয়ে, থাকা নিয়ে সব কত কী খরচাপাতি সেটা জানবো আজকে, আর আপনাদেরও জানাবো। তো এই একটা রুম এখানে আছে, বেশ 3 স্টার ক্যাটাগরি প্রপার্টিতে যেমন হয় সেরকমই, কিন্তু রুমটা ক্লিনিং হচ্ছে বলে আমি দেখাচ্ছি না। ওপরের রুমগুলো আমি দেখাবো আপনাদের। এখানে প্রত্যেকটা ক্যাটাগরিতে 4টে করে রুম আছে। তো রেটটা এখানে বেশ ভালোই, কম কিছু নয়, কিন্তু প্রপার্টিটা দারুণ আর একদম প্রকৃতির মাঝে। আর ওই দূরে দেখছেন একটু পাহাড়ের মতো, পাওয়ার ব্যাকআপ আছে, এসি আছে, সবগুলো এসি। আর সন্ধ্যেবেলায় তো অসাধারণ লাগবে, এটা বুঝতেই পারছি, কারণ এদিকে পুরো সিঁড়ি জুড়ে লাইট লাগানো। আর এগুলো সুইচ টেন্ট, সুইচ টেন্টগুলো অসাধারণ। আমি ভিতরটা দেখার চেষ্টা করব যদি ফাঁকা পাই। যা শুনলাম মোটামুটি সবই ফুল ছিল। আজকে অনেকেই এ করবে, চেক আউট করে অনেকে বেরিয়ে যাচ্ছেন। তো এরকম রুম আর Kekaboni Retreat, বেশ সুন্দর সুন্দর জায়গা এবং দারুণ একটা পরিবেশ। এখানে পার হেড উইথ ফুড একটা সিস্টেম আছে, 1700 টাকা থেকে শুরু। 4 বেডের রুম হলে ওটা একটু কমবে। সবগুলোই আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। এটা একটা রুম যেটা হচ্ছে 4 বেডের রুম। এখানে দুটো ডাবল বেড আছে, এই যে এখানে একটা, এখানে একটা। তো একটু আগে লোকজন ছিল বলে এখানে এটা এখনও পর্যন্ত পুরোপুরি রেডি নয়। আর এখানে দেখুন সুন্দর সিনেমার ইয়ে দিয়ে কয়েকটা ওয়াল হ্যাঙ্গিং করা আছে। এখানে আছে একটা সোফা, দুটো চেয়ার আর বড় একটা ক্যাবিনেট। আর সাজার জন্য এখানে মিরর আছে, ইলেকট্রিক কেটল, টি কফির সরঞ্জাম সবই পাবেন। আর এই দিকটাও একটা সোফা আছে বসার জন্য ভালো। দরজাটা তো অসম্ভব সুন্দর একটা ডিজাইন করা আছে। আর বাথরুমটা দেখায় আপনাদের, এই যে বাথরুমে একদম ওয়েস্টার্ন টয়লেট, গিজার সবই পাবেন। আর এই যে প্রত্যেকটা প্রিমিয়াম ক্যাটাগরিতে যেরকম হয় সেরকমই একটা জাগুয়ার ফিটিংস আছে।
যারা বাইরের লোক তারা একটা প্রাকৃতিক শান্ত পরিবেশে থাকতে চায়।
বাবা, তো এরকম কাবার্ড আছে দুটো, যেহেতু চারজন আছে তো দুটো ক্যাবিনেট দেওয়া আছে, কাবার্ড দেওয়া আছে। তো এই রুমের ভাড়া কত বললে এটা?
এটা 2000 টাকা পার হেড।
আচ্ছা, এখানে এটা হচ্ছে ভাড়া হচ্ছে 2000 টাকা পার হেড, থাকা খাওয়া সহ। আর ডাবল বেডরুম আছে, সেটা এরমই কাছাকাছি, শুধু বেডটা ডাবল থাকবে, একটু রুমটা ছোট থাকবে। তো সেটা এখন গেস্ট আছে বলে আমরা দেখাতে পাচ্ছি না, কিন্তু বেশ ভালো, ভালো লেগেছে আমার। শেয়ারিং যে টেন্টগুলো আছে এগুলো সুইচ টেন্ট, অ্যাটাচ বাথরুম এর মধ্যেই থাকে। তো সেটা একটা দেখিয়ে নিই। এই যে এখনও রুমটা পুরোপুরি ক্লিন হয়নি, কারণ এখানে গেস্ট ছিল, একটু উইকেন্ডে তো গেস্ট থাকেনি। আর লাইটটা একটু জ্বালিয়ে দাও। এই যে বাইরে বসার জন্য এরকম দুটো চেয়ার আছে সুন্দর, তার ভিউ হচ্ছে এই যে এটা,
হ্যালো, পরে
এখান থেকে রুম থেকে এরকম একটা ভিউ পাবেন। আর রুমের ভিতরটা একবার দেখিয়ে দিই। ডাবল বেডরুম, এটা কিং সাইজের আছে, তিনজন তো অনায়াসেই শুতে পারবেন।
তুলে দাও তো একটা।
আর এখানে একটা ক্যাবিনেট আছে, যার মধ্যে আপনি চাইলে আপনি কিছু বইও পড়তে পারেন। দেখুন, পথের পাঁচালী, চাঁদের পাহাড়, আরণ্যক, ঝাড়গ্রাম দর্পণ, অনেকগুলো বই রাখা আছে।
পিছনে ট্রেনটা
ইলেকট্রিক কেটল, টি কফি সরঞ্জাম সবই পাবেন। মিরর আছে, এসিও আছে এটাতে। আর এখানে দুটো চেয়ার রাখা আছে, সাথে একটা সেন্টার টেবিল আর ক্যাবিনেট আছে। যেটা সবচেয়ে দরকারি সেটা হচ্ছে এই বাথরুম, একদম সুন্দর বাথরুম, যেটা মোটামুটি ঠিকঠাক, আর সবই আছে, গিজার আছে, ওয়েস্টার্ন টয়লেট আছে। আর এই হচ্ছে ওয়াশ বেসিন, বেশ ভালো সুন্দর, বেশ আলো দিয়ে সাজানো আছে, রাত্রিবেলা আরও সুন্দর লাগবে। আর এই হচ্ছে রুম থেকে ভিউ।
দারুণ। এটার একটু এটা বলো, রুম রেন্টটা
এটা 2500 টাকা করে পার হেড।
পার হেড 2500, ওটার চেয়ে বেশি হতো।
পার হেড। হ্যাঁ,
আর যেটা ডাবল বেড এমনি কটেজ উইদাউট, হ্যাঁ
কটেজ যেটা আছে এটা আমাদের পার হেড 2500 টাকা করে। আমাদের এখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার তিনটে ফুড হয় প্যাকেজের সাথে সিস্টেম।
হ্যাঁ
হ্যাঁ, তো আমরা ব্রেকফাস্টে দিচ্ছি লুচি, একটা তরকারি সবজি থাকবে আর ডিম সিদ্ধ।
হুম
আর লাঞ্চে থাকবে আমাদের হচ্ছে ডাল, একটা শাক, আলু ভাজা বা বেগুনের ভাজা, আর তার সাথে থাকবে একটা মিক্স ভেজ, মাছ, চাটনি, পাঁপড়।
হুম ওকে। আর সন্ধেবেলায় স্ন্যাক্স নেই কিছু?
ঠিক আছে। আর ডিনারে স্ন্যাক্স আমাদের নেই কিছু, যে গেস্ট যেটা খাবে সেটা আপনার অর্ডার করতে হবে।
চা বা কফি যেরকম বা স্ন্যাক্স যা অর্ডার করতে হবে।
চা কফি যা লাগবে সব অর্ডার করতে হবে।
ওকে, ডিনারে?
আর হচ্ছে ডিনারে আমাদের রুটি চিকেন, যদি কেউ রুটি না খায় তার অপশনাল ভাত।
Okay, thank you.
ঠিক আছে, thank you.
Amlasol এই যে 0 কিলোমিটার। এখান থেকে কুর্চি এবং ধিতাং দুটো হোমস্টে এখান থেকে যাচ্ছে। আর এই হচ্ছে তার বোর্ড লাগানো আছে, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা। এখানে বোর্ড দেওয়া আছে আর একটা, এই যে কুর্চি এবং ধিতাং দুটো হোমস্টে এখানে কাছাকাছি আছে। কাকড়াঝোড় থেকে প্রায় 1-2 কিলোমিটারের মধ্যে এটা। এটা একটুখানি যাওয়ার পর একটু কাঁচা রাস্তা আছে, খুব ভালো যে রাস্তা তা নয়, তবে বেশ সুন্দর। চলে এলাম আমলাশোলের এখানে কুর্চি রিসোর্টে। এই হচ্ছে তার, এখানে প্রচুর অনেকগুলো ঘর আছে, কটেজ টাইপের করা আছে। এদিকটাও বসার জায়গা, খাওয়ার জায়গা সুন্দর। এই যে জঙ্গলের মাঝে একদম, এই যে এখানে একটা এরম একটা বিল্ডিং, এটা ডাইনিং প্লেস। আর এই যে এখানে সুন্দর সুন্দর কটেজ আছে, আর কটেজের মধ্যে লোকজন আছে, মানে আজকে ট্যুর চলছে কোনো। আর সামনে এরকম ভিউ, প্রচুর জঙ্গল, মানে বেশ ঘন জঙ্গল যাকে বলে। তো ট্যুর হচ্ছে এখানে, মানে যে কোনো একটা ট্রাভেল এজেন্সি এসছে। আর এরকম জায়গায় অনেকটা সময় লাগলো আসতে, আমি বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে আসছি। তো এটা আমাদের লাস্ট স্টপেজ, এখান থেকে আমরা ঘাটশিলা চলে যাব। আর এখানে গাড়ি দাঁড় করানো আছে। তো বেশ সুন্দর জায়গা। তো যারা এরকম একদম প্রকৃতির মধ্যে থাকতে চান তাদের জন্য এটা বেশ সুন্দর জায়গা।
সকাল 7টা নাগাদ আমরা বেরিয়েছিলাম শালবনী থেকে, এখন বাজে প্রায় 1টা। তো এর মাঝে আমরা অনেকগুলো হোমস্টে দেখলাম, বেলপাহাড়িতে রিসর্ট দেখলাম, কাকড়াঝোড়ের রিসর্ট দেখলাম, এখানে একটা কুর্চি হোমস্টে দেখলাম। এগুলো দেখে এটা আমাদের ডেস্টিনেশন ছিল আজকে। তো আমরা মাঝে খাওয়া দাওয়ার জন্য কিছুটা দাঁড়িয়েছিলাম, চায়ের বিরতি নিয়েছি, সব জায়গায় ভিডিও তৈরি করেছি, যেটা আপনারা পুরোটা দেখলেন এতক্ষণ। এরপর আমরা যাব ঘাটশিলাতে। ঘাটশিলা গিয়ে সেখানেও কিছু থাকার জায়গা দেখব। মেনলি ওখানে তো ঘোরাই, কিন্তু থাকার জায়গা কী কী আছে সেগুলোর জন্যই আজকের এই আমাদের জার্নি বা বলতে পারেন ওয়ান ডে ট্যুর। তো চলুন, এরপর আমরা ঘাটশিলাতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। ঘাটশিলা স্টেশনের দিকে আমরা যাচ্ছি। তো আমলাশুলি হয়ে এই যে বোর্ড দেওয়া আছে, ঘাটশিলা এখান থেকে 16 কিলোমিটার, বহরাগোড়া 58, জামশেদপুর 64 আর রাঁচি 189 কিলোমিটার। তো আমরা এসে গেছি ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডে যে আমরা ঢুকে গেছি সেটা এই বাড়িগুলো দেখলে বুঝতে পারবেন। টালির বাড়ি, বেশ সুন্দর সুন্দর পেন্টিং করা আছে। পাকা বাড়িও হচ্ছে, এগুলো মাটির বাড়ি সম্ভবত। আমরা ঘাটশিলাতে পথের পাঁচালী বলে একটি রেস্টুরেন্টে এই যে খেতে বসেছি। এই যে দেখুন পথের পাঁচালী। তো সেখান থেকে এই যে এরকম আমি নিয়েছি ভেজ থালি, এর সাথে অমলেট থাকবে। আর এটা হচ্ছে ফিশ থালি, ফিশ থালিটা 150 টাকা, আর এটা হচ্ছে 130 টাকা মতন অমলেট দিয়ে। ডবল ডিমের অমলেট নিয়েছি, হয়তো একটুখানি ইয়ে হবে আর একটা ইয়ে। আর এইরকম রেস্টুরেন্টটা, পুরো রেস্টুরেন্টটা পথের পাঁচালী, বেশ সুন্দর নাম, বেশ কালারফুল। এই যে রেস্টুরেন্টটা, দেওয়ালটা বেশ সুন্দর করে সাজানো। আর তার মধ্যে আছে একটা পনিরের সবজি, একটা ডাল, এটা আলু কিসের আছে সবজি বুঝতে পারছি না, স্যালাড আর ভাত। ভাত তো ভালো, খারাপ না, ঠিকঠাক। তার সাথে অমলেট আছে, অমলেটটা খেয়ে নিই। ঘাটশিলা আমরা পৌঁছালাম কিছুক্ষণ আগে, তারপর লাঞ্চ সেরে আমরা এগিয়ে যাচ্ছি খড়গপুরের দিকে, মানে আমরা ফেরত চলে যাব। তো এখানে এসে দেখলাম কয়েকটা হোটেল, এই যে দেখছেন হোটেল কে কে রেসিডেন্সি, একটা মিডিয়াম ক্যাটাগরি হোটেল। তবে আমরা ঘাটশিলাতে পথের পাঁচালী রেস্টুরেন্টে খেলাম, লাঞ্চ করলাম, বেশ ভালো, খুব একটা খারাপ না। আর এখান থেকে 3 ঘন্টা প্রায় শালবনি লাগবে।
এতক্ষণ আপনাদের আমরা দেখালাম পুরো ভিডিওতে বেশিরভাগই জঙ্গল ভিউ। এখন ফেরত যাওয়ার সময় আমরা ন্যাশনাল হাইওয়ে ধরেছি। হাইওয়ে ধরে একদম খড়গপুর চৌরঙ্গি পর্যন্ত আমরা যাব, তারপর বাম দিকে শালবনির দিকে বাঁক নেব। কলকাতা থেকে যারা আসবেন তারা চৌরঙ্গি থেকে একদম সোজা, চৌরঙ্গি থেকে ঘন্টা আড়াই লাগবে কলকাতা পৌঁছাতে, আর এইখান থেকে 3 ঘন্টা। তো মোটামুটি ধরে রাখুন সব মিলিয়ে 5 ঘন্টা মতো লাগবে। আমরা ঘাটশিলা থেকে খড়গপুরের পথে এগিয়ে চলেছি, তার মাঝে একটা জায়গায় এলাম। এই জায়গাটার নাম হচ্ছে আমাডুবি শিল্পগ্রাম। তো এই যাওয়ার পথের রাস্তায় দুধারে এরকম সুন্দর সুন্দর মাটির বাড়ি। আমাডুবিতে এটা ঝাড়খণ্ড গ্রামীণ পর্যটন কেন্দ্র। এটা অনেকটা ঝাড়খণ্ডের যে কালচার সেটা তুলে ধরা হয়েছে। এই যে টাইলসগুলো দেখুন খুব সুন্দর। আর ভিতরটা এখানে বসার জায়গাও করা আছে। আর ভিতরটা হচ্ছে এরকম একটা ঝাড়খণ্ডের বাড়ি কিরম হয় সেটার একটা নিদর্শন বা একটা বলতে পারেন রেপ্লিকা করা আছে। আগেকার যুগে এরকমই ঘরে থাকতেন বা স্কুলও বলতে পারেন, এটা গুরুকুল লেখা আছে যেহেতু। আর বাইরেটা এরকম শীতকালে এখানে প্রচুর মানুষ আসেন। এই মুহূর্তে তেমন কিছু দেখতে পাচ্ছি না খুব বেশি, কারণ এমনিতেই বন্ধ ছিল, আমরা রিকোয়েস্ট করে এসে ঢুকলাম। আর একটা পার্ক টাইপের বলতে পারেন। তো সারাদিন আমরা কি কি করলাম এই ওয়ান ডে ট্যুরে, কি কি জায়গা ঘুরলাম সেটা তো দেখলেনই। সঙ্গে আমরা দেখানোর চেষ্টা করলাম এই জায়গাগুলোতে, যেমন কাঁকড়াঝোড়, বেলপাহাড়ি, ঘাটশিলা, থাকতে পারেন কোথায় আর কোন কোন জায়গায় খেতে পারেন, এইগুলো দেখালাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এতে লাইক দেবেন একটা, সাবস্ক্রাইব অবশ্যই করবেন যদি চ্যানেলে নতুন হন, আর কমেন্ট করে জানাবেন কিছু জানার থাকলে আমি অবশ্যই আপনাদের কমেন্টে উত্তর দেব। তো এইভাবেই দেখতে থাকুন আমাদের এই bangalir berano YouTube channel এবং Facebook Page. সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।